হয়নি। ও Hello, I am Enayetullah Khan, সাবেক জাতীয় চ্যাম্পিয়ন এবং international gold medalist, World Airlines tournament. Badminton আমাকে শিখিয়েছে গতি, মনোযোগ, প্র্যাকটিসের সমন্বয়ে কিভাবে জয়ী হওয়া যায়। আমার মতো বড় হওয়ার জন্য যারা স্বপ্ন দেখেন, তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে Badminton Bangladesh. দেশব্যাপী শুরু হচ্ছে ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ। চার ক্যাটাগরিতে ব্যাডমিন্টন খেলা অনুষ্ঠিত হবে: অনূর্ধ্ব চোদ্দ, অনূর্ধ্ব উনিশ, ওপেন বিশ থেকে পঁয়তাল্লিশ এবং মাস্টার্স ফর্টি ফাইভ অ্যাবাভ। এই টুর্নামেন্ট থেকেই তৈরি হবে নেক্সট চ্যাম্পিয়ন। চলো, র্যাকেট হাতে নিজেদের গর্বিত করো। তাহলে আর দেরি কেন? আজই রেজিস্ট্রেশন করো এবং ভিজিট করো Badminton Bangladesh ডট কম এই ওয়েবসাইটে। কি, রেজিস্ট্রেশন করেছো তো? তাহলে তোমার সাথে দেখা হচ্ছে টুর্নামেন্টে।